আপনারা যারা রোমানিয়াতে কাজের ভিসায় আসতে চান তারা আসার আগে কিছু কিছু বিষয় জেনে আসবেন। এই বিষয়গুলো যদি জেনে না আসেন তাহলে রোমানিয়াতে এসে মরুভূমি ছাড়া কিছুই দেখতে পাবেন না। আপনি আবার বলবেন যে আমি তো মরুভূমি এলাকায় যাচ্ছি না, তবে মরুভূমি ছাড়া কিছুই দেখতে পাবো না, এটার কারণ কি? তবে আমি এটা আপনাদের বোঝানোর জন্য বললাম, কিছু কিছু নিয়ম নীতি রোমানিয়ার আমার ভালো লাগে নাই। রোমানিয়া সেনজেন হয়েছে ঠিক আছে, তবে সেনজেনের অন্য যেগুলো দেশ আছে তাদের মতো পারফেক্ট রোমানিয়া না। কি কারণে এই কথা বললাম অবশ্যই আপনাদের সামনে আমি এক্সপ্লেন করব, যেহেতু আমি এই কথাটা বললাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রোমানিয়া সেনজেন হয়েছে, কিন্তু সেনজেনের মতো বৈশিষ্ট্য পালন করতে পারছে না। আমরা অনেকেই রোমানিয়াতে কাজের ভিসায় আসি বৈধভাবে, কিন্তু এখানে এসে অবৈধ হতে আমাদের বাধ্য হতে হয়। বেশ কিছু কারণ আছে। তার মধ্যে প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যদি আপনি এখানে এসে কোম্পানি পরিবর্তন করেন, আপনি অন্য কোনো কোম্পানিতে যান, তাহলে আপনাকে পুরাতন কোম্পানির এনওসি নিতে হবে। এনওসি নেওয়ার পর নতুন কোম্পানিতে আপনাকে ওয়ার্ক পারমিট বের করতে হবে, তারপর আপনাকে টিআরসি করতে হবে। শুধু কি এটাই? এটা না। মনে করেন যে আপনি রোমানিয়া আসলেন, আসার পর আপনি পুরাতন কোম্পানিতে টিআরসিও পাইলেন, টিআরসি পাওয়ার পর আপনি অন্য কোম্পানিতে যেতে চান, আপনাকে এনওসি নেওয়া লাগবে। টিআরসি থাক আর না থাক আপনাকে এনওসি নিতে হবে। এনওসি নেওয়ার পর আবার নতুনভাবে ওয়ার্ক পারমিট বের করতে হবে। আর রোমানিয়াতে যদি আমরা টিআরসি পাই, সাধারণত দুই বছর মেয়াদি টিআরসি পাই। তবে আমি মনে করি দুই বছর মেয়াদি টিআরসি না দিলেও চলতো। কেন না দিলেও চলতো আপনারা তো ভাবতে পারেন, ভাই আগে এক বছরের টিআরসি দিত, এখন দু বছরের টিআরসি দেয়, তাহলে তো এটা ভালো কথা। তো আপনি আবার বলছেন রোমানিয়াতে দু বছর টিআরসি না দিলেও চলতো, এটা কেমন ধরনের কথা? আমি এই কারণেই বলছি, মনে করেন আপনি যে কোম্পানিতে আছেন সে কোম্পানি আপনার সুবিধার না, আর রোমানিয়াতে অধিকাংশ কোম্পানি কিন্তু খারাপ, তাহলে আপনি অন্য কোম্পানি অবশ্যই যেতে চাইবেন। অন্য কোম্পানি যাওয়ার জন্য আপনি আবার নতুনভাবে আইজিআই করবেন, মানে সাবমিশন করবেন। সাবমিশন করার পর ফিজিক্যাল সাবমিশন করবেন, তারপর আপনার পারমিট বের হবে, তারপর আপনি সে কোম্পানি যেতে পারবেন, তারপর আপনার সেই কোম্পানিতে গিয়ে আবার ফিঙ্গার হবে, তারপর আপনার টিআরসি বের হবে। তাহলে আপনি একটা টিআরসি পাইলেন, পাওয়ার পর অন্য কোম্পানিতে গেলে আপনাকে আবার টিআরসির জন্য আবেদন করতে হবে। এটা কেমন একটা কথা হয়ে গেল না? যদি দু বছরের আমি একটা টিআরসি পাই তো এটা আমার সারা জীবন কাজে লাগবে। আর আপনি যদি অন্য কোম্পানিতে গিয়ে কাজ করেন তাহলে আপনাকে বাংলাদেশে রিপোর্ট করে দিবে, আপনার টিআরসি থাক আর না থাক, আর আপনার টিআরসি বন্ধ করে দিবে, ব্লক করে দিবে। আপনি যদি অন্য দেশে সেই টিআরসি নিয়ে যেতে চান তাহলে আপনি যেতে পারবেন না। তাহলে আমার কথা হচ্ছে দুই বছরের আমাকে টিআরসি দেওয়ার দরকার কি ছিল? এখানে দু বছরের আমাকে টিআরসি না দিয়ে যদি আমাকে একটা স্লিপ দিত, যে এই স্লিপটা নিয়ে আপনি দুই বছর চলতে পারবেন, তাহলে ঠিক ছিল। কারণ যে টিআরসিটা দেয় রোমানিয়া, সেই টিআরসিটা কিন্তু অনেক মজবুত, প্লাস্টিক অনেক মজবুত। যারা বাংলাদেশে সাধারণত থাকেন তারা অবশ্যই যদি আমি কিছু বুঝাই তাহলে বোঝার চেষ্টা বুঝতে পারবেন। সেটা হচ্ছে বাংলাদেশে তো আপনি স্মার্ট কার্ড দেখেছেন, ওই স্মার্ট কার্ডের মতোই অনেক মজবুত একটা কার্ড দেয় কিন্তু রোমানিয়ার টিআরসি। তো দুই বছরের টিআরসি দিল। আমার কথা হচ্ছে যে আমি একটা কোম্পানিতে গেলাম, আমার প্রবলেম হলো, কেস চলছে, যা চলছে চলুক, কিন্তু আমরা টিআরসি কেন বন্ধ করবে? এটা তো কোনো কথা নয়। বা আমার কোম্পানি ট্যাক্স দিল না, ভালোভাবে ট্যাক্স পরিশোধ করলো না, আমার টিআরসি কেন বন্ধ করবে? আমাকে ধরবে, ধরে জরিমানা করবে, তো তোমার এতদিন টিআরসি ট্যাক্স দেওয়া নাই, তুমি টিআরসি ট্যাক্স দাও তাহলে হবে। তো না, আমার টিআরসি বন্ধ করে দেবে। আবার যদি আমি কোনো প্রবলেমও করি, এখান থেকে যদি অন্য দেশে ট্রাভেল করতে চাই, তাহলে আমার টিআরসি নিয়ে রেখে দিবে। এগুলো তো রোমানিয়ার নিয়মকানুন ঠিক না। আমার কথা হচ্ছে যদি দুই বছরের টিআরসি দেয় তাহলে সেইভাবে টিআরসি দিতে হবে। যতই যাই ঘটুক, এই দুই বছর আমার টিআরসি ব্লক করতে পারবে না, টিআরসি বন্ধ করতে পারবে না, আমার টিআরসি আমার। কারণ বাংলাদেশে যদি কোনো আমার অকারেন্স ঘটে, আমার তো এনআইডি নষ্ট হয় না। তাহলে এখানে আমি দুই বছরের জন্য অস্থায়ী নাগরিকত্ব পাইলাম, ঠিক আছে। যদি আমি কোনো অকারেন্স করি সেটা নিয়ে কেস চলবে, চলার পর কোর্ট থেকে একটা ফায়সালা দিবে, ফায়সালা দেওয়ার পর বলবে যে তোমার টিআরসি টিআরসি শেষ, তুমি এখান থেকে চলে যাও, পেটে দিবে ডাইরেক্ট। মানে আমার টিআরসি নিয়ে আমি কোনো কাজে লাগাতে পারবো না, তখন টিআরসি টিআরসি সব কেয়ার করবে, তুমি চলে যাও, ঠিক আছে। কিন্তু আমি পারি আর না পারি আমার টিআরসি ব্লক করে দিবে। যদি আমার টিআরসি ব্লক করে দেয় তাহলে রোমানিয়ার আমাকে দু বছরের টিআরসি দেওয়ার প্রয়োজনটা কী ছিল? আমি তো এটাই বুঝছি না, আমাকে দু বছরের টিআরসি দেওয়ার প্রয়োজনটা কী ছিল? অনেকেই বাংলাদেশ থেকে বৈধভাবে রোমানিয়া আসবে, এসে কোম্পানি খুঁজে পাবে না, কোম্পানি খুঁজে পেলেও ভালো কোনো কোম্পানি পাবে না, কোম্পানি গরুর খাটুনি খাটাবে, আর কোম্পানি ভালো বেতন দিবে না। আমি অন্য কোম্পানিতে যেতে চাইলে আমাকে এনওসি দিবে না, অন্য কোম্পানিতে আমি যেতে পারবো না, অন্য কোম্পানিতে গিয়ে আমি কাগজপাতি তৈরি করতে পারবো না, আমি রোমানিয়াতে অবৈধ হয়ে যাব, টিআরসি থাকার পরেও অবৈধ হয়ে যাব। আমার দুইটা তিনটা টিআরসি আছে, তারপরেও কোনো প্রবলেমের কারণে আমি অবৈধ হয়ে যাব। কেমন কথা রে ভাই এটা? এটা আমার ভালো লাগে নাই। রোমানিয়ার এই নিয়মকানুনগুলো আমার ভালো লাগে নাই। রোমানিয়া সেনজেন হয়েছে ঠিক আছে, কিন্তু রোমানিয়া এখন আপডেট হতে পারে নাই। রোমানিয়া প্রপার সেনজেন হওয়ার জন্য রোমানিয়াকে অনেক আপডেট হতে হবে। হ্যাঁ, যদি ইউরোপের অন্য দেশগুলোতে, অন্য সেনজেন দেশগুলোতে এরকম নিয়মকানুন চলতো তাহলে আমরা মেনে নিতাম, ঠিক আছে। তবে অন্য ইউরোপে যেগুলো সেনজেন দেশ আছে সেগুলো তো এরকম না, তারা তো অনেক আপডেট। তারা যে টিআরসি দেয় বা যে ডকুমেন্টটা দেয় আপনাকে, সেইটা যতদিন ভ্যালিডিটি ততদিনই কিন্তু ভ্যালিড থাকে। হ্যাঁ, আমি যদি কোনো অকারেন্স করি আমাকে ধরবে, ধরে ক্যাম্পে নিয়ে যাবে বা আমাকে ওভাবে আমার প্রতি রিয়াকশান নেবে, ঠিক আছে।
আর আমি যদি বড় ধরনের অপারেশন করি তাহলে তো আমাকে এখানে রাখার দরকার নাই, কারণ আমি এদেশের জন্য ঝুঁকি, ঠিক আছে। তবে আমি সিম্পল কাজের জন্য একটা কোম্পানিতে গেলাম, কোম্পানিতে কাজ করতে পারলাম না, কোম্পানি খুঁজে পেলাম না, তার জন্য আমাকে অবৈধ হয়ে যেতে হবে, টিআরসি থাকার পরেও অবৈধ হতে হবে। এই বিষয়গুলো কী কারণে জানি আমি মেনে নিতে পারছি না, এগুলো মেনে নেওয়ার মতোই না। আপনারা একটা বিচার বিশ্লেষণ করে দেখেন, আমি টিআরসি পেলাম, দু বছরে টিআরসি পেলাম, আমার তো এখানে খুশি হওয়া উচিত যে যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, ছ মাস যখন ভিসার মেয়াদ থাকবে, যতদিন ভিসার মেয়াদ না শেষ হবে ততদিন তো আমি বৈধ। আর যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে আমার কাছে টিআরসি থাকবে, যতদিন আমার টিআরসি থাকবে ততদিন আমি বৈধ। হ্যাঁ, আমি অনুমতি ছাড়া যে অন্য কোম্পানিতে যেতে পারবো, এই অনুমতি ছাড়া আমি অন্য কোম্পানিতে গেলাম, এটার জন্য আমাকে কেস লড়াবে, আমার টিআরসি ব্লক করবে না, আমাকে এখানে অবৈধ করবে না। যখন আমার কেস জিতবো আমি, যখন প্রবলেম সলিউশন হয়ে যাবে, তখন আমি অন্য কোম্পানিতে কাজ করতে পারবো। বা বলবে যে হ্যাঁ তুমি যে ভুলটা করেছিলে এটার জন্য তোমাকে জরিমানা দিতে হবে, তাহলে রোমানিয়ার যেটা রাজস্ব আছে রাজস্ব স্ট্রং হবে, কারণ যখন জরিমানাটা পাবে ওই জরিমানাটা সরকারের রাজস্বে চলে যাবে, ওটাই স্ট্রং হবে। আমি ভুল করলে অবশ্যই আমাকে শাস্তি দিবে, তাই বলে তো আমার টিআরসি ব্লক করে দিতে পারে না। এর জন্য তো আমি অপেক্ষা করে ফিঙ্গার দেই নাই, এর জন্য তো আমি অনেক অপেক্ষা করে টিআরসি কালেক্ট করি নাই। এই ব্যাপারগুলো আসলে আমার ভালো লাগে নাই। রোমানিয়া থেকে মানুষ ইতালি কেন চলে যাচ্ছে এটার একমাত্র কারণ হচ্ছে টিআরসি পাওয়ার পরেও অবৈধ হওয়ার সম্ভাবনা আছে। তাহলে তারা থাকবে কেন? তারা ভাবছে যে এখন আমার টিআরসির ভ্যালিডিটি আছে, আমার টিআরসি এখনও ভ্যালিড, আমার টিআরসি থাকার পরও আমি অবৈধ হওয়ার চান্স না নিয়ে আমি অন্য দেশে চলে যাই, এটাই আমার জন্য ভালো হবে। রোমানিয়ার লোক নিয়ে আসছে কিন্তু লোক ধরে রাখতে যাচ্ছে না। রোমানিয়াকে অনেক আপডেট হতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো যাই হোক, আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো বিচার বিশ্লেষণ করে দেখবেন। আর আমি যে কথাগুলো বললাম বাস্তব পরিপ্রেক্ষিতে বললাম, কারণ আমি রোমানিয়াতে অনেক দিন থেকে আছি, আমি এখানে কিন্তু ইললিগ্যাল, ঠিক আছে। আমি অনেকের সাথে কথাবার্তা বললাম, অনেক সিচুয়েশান দেখলাম, অনেকেই টিআরসি থাকার পর অবৈধ হতে দেখলাম, অনেককেই টিআরসি থাকার পরেও কাঁদতে দেখলাম অবৈধ হয়ে, যে ভাই আমার লাইফে কী হলো, আমি তো শেষ, আমি বরবাদ হয়ে গেলাম। আমি যাদের সাথে ছিলাম তাদেরও টিআরসি থাকার পরেও অবৈধ হয়ে গেছে এরকম দেখেছি, তিন বছরের টিআরসি থাকার পরেও অবৈধ হয়ে গেছে এরকম দেখেছি। ভাই এটা একটু কেমন হাস্যকর মনে হচ্ছে, একটা কেমন আনকমন বিষয় মনে হচ্ছে। আসলে এগুলো মেনে নেওয়ার মতো না। সেহেতু রোমানিয়া আপডেট হয়নি, রোমানিয়া কখন আপডেট হবে এটাও জানি না। তবে রোমানিয়ার জন্য জীবন নষ্ট করিয়েন না। আর যারা আসতে চান আসেন, দেখে শুনে বুঝে শুনে আসেন, তাহলে হয়তো ভালো কিছু হবে। তবে যদি টিআরসি পান তো অন্য দেশে চলে যান, এটাই ভালো হবে আপনাদের জন্য। কারণ রোমানিয়া থাকার জন্য উপযুক্ত জায়গা না। কেন যে বললাম উপযুক্ত জায়গা না, টিআরসি থাকার পরেও আমি অবৈধ হয়ে যাচ্ছি, তাহলে আমি কেন বলবো যে রোমানিয়া থাকার জন্য উপযুক্ত জায়গা? দুই বছরের টিআরসি পাচ্ছি, আমি অন্য কোম্পানি গেলে আবার আমাকে টিআরসির জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, এটা কোনো কথা হলো? এটা তো কোনো কথা না। আমি যদি একটা কোম্পানিতে থাকি, অন্য কোম্পানিতে যাই, তাহলে আমি অন্য কোম্পানিতে যাই কাজ কাম করবো, আমার কাছে টিআরসি আছে, আমার কাছে এখানে অস্থায়ী নাগরিকত্ব আছে, আমি আমার মতন কাজ করব। এখন যদি কোম্পানি আমার সাথে খারাপ ব্যবহার করে সেটাও আমার প্রবলেম, কোম্পানি যদি আমাকে গ্রহণ না করে সেটাও আমার প্রবলেম, কোম্পানি যদি আমাকে বেতন না দেয় সেটাও আমার প্রবলেম, আমি যদি কোম্পানির সাথে কাজ খারাপ ব্যবহার করি সেটা আমার প্রবলেম, ঠিক আছে।
কোম্পানিকে ভ্যালিড একটা রিজন দেখাতে হবে কি কারণে এ লোকটাকে আমি বের করে দিচ্ছি। যদি আমি আমার কারণে বের হই বা আমার কারণে কোম্পানি আমাকে বের করে দেয় তাহলে আলাদা কথা। আসলে রোমানিয়ার ব্যাপার ট্যাপারগুলো আমি মেনে নিতে পারছি না। তো যাই হোক, কথা বললে অনেক কথা বলা যাবে, কারণ আমি তিন মাস থেকে আছি, অনেক প্রবলেম দেখছি, অনেক সিচুয়েশান দেখছি, দেখলাম যে রোমানিয়া আসলে পারফেক্ট জায়গা না। তো যাই হোক, সকলে দেখে শুনে বুঝে শুনে রোমানিয়া আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আমি আমার এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। Bye bye, tata.